সেই জায়গার কথাও বলবেন, আমরা সেই জায়গাটাও আমরা শক্তিশালী করব যাতে ফসল রক্ষাটা পায়। আর আমরা কিছু গুরুত্বপূর্ণ সাজেশন পেয়েছি, যার মধ্যে হয়েছে যে শ্রমিক সংকট। আমরা শ্রমিক সংকটের জন্য যেটা হয় যে একটা প্রধান উপায় হচ্ছে যে যান্ত্রিক উপায়ে ধান কর্তন করা। সেজন্য আমরা আমরা জানতে পেরেছি প্রায় সাড়ে নয়শোটা কমন হারভেস্টার আছে, সচল আছে, যেগুলো ধান কাটবে। এর বাইরে আমরা যে পার্শ্ববর্তী যে জেলাগুলোতে ধান কাটার মৌসুম না, এটা যেমন নেত্রকোনা, হবিগঞ্জ, মৌলভীবাজার, এইসব জেলা প্রশাসকদের অনুরোধ করব যাতে ওনারা ওনাদের আওতাধীন যে হারভেস্টারগুলো আছে সেগুলো আমাদের কাছে পাঠায়। এর বাইরে আমরা আর একটা উদ্যোগ গ্রহণ করতে চাই, সেটা হচ্ছে যে যে কমন হারভেস্টার যারা মালিক তারা যাতে কোনো ধরনের সিন্ডিকেট করতে না পারে, এর জন্য আমরা ম্যানুয়ালি যে আমরা জনশ্রমিকের উপস্থিতি রাখতে হয়। এই কারণে আমরা আমরা জানতে পেরেছি, আমাদের আমরা বুঝতে পেরেছি যে ছাত্র শক্তি একটা বড় শক্তি, আমরা ওনাদের স্বেচ্ছাসেবক হিসাবে এই কাজে সহায়তা করার জন্য অনুরোধ করব। আর এই সময়ে যে সব জায়গায় মানুষের ইন্টারভেনশন খুব বেশি হয়, যেমন জল বালু মহালগুলোতে, এইসব জায়গায় বালু উত্তোলন বন্ধ রাখবো যাতে এই শ্রমিকগুলা ধান কাটার শ্রমিক হিসাবে কাজ করতে পারে। আর আবহাওয়া অফিসকে আমরা অনুরোধ করব যেন ওনারা আমাদের নিয়মিতভাবে তথ্য দেন, ওনারা যাতে আরো তথ্য আরো অধিক সময়ের জন্য ফোরকাস্টটা করতে পারে, যেন আগামী বিশে এপ্রিল পর্যন্ত যে ফোরকাস্টটা যদি থাকে সম্ভব হয় এটা যেন ওনারা দেন, যাতে আমরা ওই অনুযায়ী প্রস্তুত নিতে পারি, প্রস্তুতি নিতে পারি। আমরা বাঁধের নিরাপত্তার একটা কথা আসছে যে অনেকেই হয়তো ধান কাটার পরে চিন্তা করতে পারে যে যেহেতু তার ধান উঠে গেছে এই বাঁধের আর দরকার নাই, এবং বাঁধটা যাতে উনি কেটে না দেন, এই কারণে আমরা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সহ সেনাবাহিনীকে অনুরোধ করব যেন ওনারা এই সময় একটু তদারকি একটু তদারকির দায়িত্ব পালন করেন এবং সুপারভিশন করেন। আর আর আমরা মানে জানতে পারলাম যে আমরা পহেলা বৈশাখে আমরা ধান কর্তনটা শুরু করতে পারবো। আমরা আমাদের মাননীয় কৃষি উপদেষ্টা সহ অন্যান্য এই কাজে যারা সম্পৃক্ত ছিল তাদেরকে আমরা আমন্ত্রণ জানাবো যাতে ওনারা এই ধান কর্তনটাকে উৎসবের সহিত কৃষকের সাথে উদযাপন করতে পারেন। এই কারণে ওনাদের নিমন্ত্রণ করব যাতে ওনারা আসেন। আমরা আশা করবি আমরা যে পহেলা বৈশাখে ধান কাটা শুরু করব। আর আল্লাহর রহমতে আমি একটা মানে মানে একটা প্রস্তুতির কথা জানাই, আল্লাহ যদি আমাদের এই ফসল ঠিক মতো কাটার মানে তৌফিক দান করেন, আমাদের যদি একটু রহম করেন, তাহলে পরে ধান কাটার শেষে আমরা আল্লাহর কাছে একটা শুকরানা একটা প্রার্থনার আয়োজন করব। এটা সকল ধর্মের মানুষজনই তাদের ধর্মমত অনুযায়ী এই প্রার্থনাটা শুকরিয়া জ্ঞাপন করব। আমরা এটা আয়োজন করব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।